করছি কুম্ভর মধ্যে, আর তোরা দেখ কি করেছিস। লং ভিডিও শর্ট ভিডিও সব দিকে করে নে, এগুলো সবাই দেখতেও পায়নি।
ওকে বল আরো দুশো টাকা দেবো, তুই পুরো সঙ্গমটা ঘুরিয়ে দে আমাকে। হ্যাঁ
না না ভদ্রলোক দেখ, চিটিং না, পারফেক্ট লোক আছে।
হুম হুম হুম
আরে আমাদের এক্সপিরিয়েন্সের একটা দাম আছে না, ব্যাপারটা বোঝা যাচ্ছে।
সেটা ঠিক। এগুলো হচ্ছে মনে হয় ছোট ছোট সাধুদের মনে হয় নাকি?
জলের মধ্যে সব দিকটা তোল, সব দিকটা তোল।
এটা তুলবো, গাড়ির ভেতর থেকে না উঠছে না,
আমার ও ওই বাবাটারটাই আগে শঙ্করাচার্য মহারাজেরটাই তুললি না,
ওটা তো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
আদি
এদেরকে দেখ বাইকে করে আনছে, দেখেছিস? এরা বাইকে কত টাকা কন্ট্যাক্ট হয়েছে কে জানে, বাইকে করে পৌঁছে দিচ্ছে।
র্যাপিডো সিস্টেম।
কর্মযোগ,
এই যে
এতটা হাঁটা আমার দ্বারা তো হবেই না। এই ভদ্রলোককে ভাই স্যালুট।
হাট, ওকে আরো একশো টাকা দিয়ে দিতে হবে।
ভাই আমরা ঘুরতে এসেছি, আমরা যে এত সুন্দরভাবে মেলা প্রাঙ্গণ ঘুরতে পারছি, এটা দেখ, এই দিকটা দেখ।
হুম হুম হুম
এটা নিয়ে মিন্টুদাকে দেখাবি, বুঝেছিস?
এটা কি
পরে চিনবো।
কত সাধু,
এদিকে এদিকে ইয়ে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম, আমাদের দুর্গাপুরের সেট ছিল এখানে। প্রচুর প্রচুর।
এটা কোন?
আমি কি করে জানো, আমি কি আগে এসেছি নাকি?
আরে পড়ছো, পড়ার কথা বলছি তো, লেখা আছে তো।
শ্রী পড়াহারি জি খালসা
আচ্ছা এটা আছে ইয়ে কোনো ইয়ে
আবাহন সরকার দ্বার
বড় বড় আখাড়া কিন্তু এগুলো।
লাভলি ফেয়ার লাভলি নাকি?
হ্যাঁ এই এটা হচ্ছে শোয়ার জায়গা।
এগুলো কত নম্বর সেক্টরটা কে জানে বাবা,
সেক্টর তো লেখা থাকে এখানে।
ঢোকার সময়
সেক্টর ফেক্টর তো কিছুই পাচ্ছি না।
ইয়ে অপূর্ব দেখো তো সেক্টর লেখা থাকলে কোথাও।
ঢোকার সময় ওই এলইডি স্ক্রিনে ছিল গো, ওই জন্যই আমি ভাবছি এখন
উনি আমার কাছে কিন্তু তিনশো টাকা চেয়েছিল, বুঝলি তো, আমি দুশো টাকা দেবো।
তুমি দুশো টাকা বলেছো, বলে একটা ভালো টেন্টের জায়গা দিয়ে ইয়ে করে দিতে।
তো ভিডিও প্লে হয়েছে তো দেখিস,
হ্যাঁ হ্যাঁ দু মিনিট তিন মিনিট হতে চলো, ভিডিও প্লে হয়েছে কিনা জিজ্ঞেস করছে। একটা ভালো একটা টয়লেটের ইয়ে কি হচ্ছে, টয়লেট বলছি, ভালো একটা
ডান দিকে একটা ভালো সূর্য।
দেখ কখন
টেন্টের ব্যবস্থা করে দিতে বলো, আরো একশো টাকা নিয়ে যা।
এই এইটা চিত্তধ্যানম শিবির।
হুম তুলেছি তুলেছি।
প্রচুর মহারাজদের টেন্ট।
হ্যাঁ, এটা বড় বড় মহারাজদের মোটামুটি।
হ্যাঁ সব আখড়া, এইগুলো আমাদের এত হেঁটে তুই সম্ভব বলতো?
না না, এ তো এক মাস লেগে যাবে, আর থাকতে হবে এখানে রীতিমতো, সব কাজ কাম ছেড়ে থাকতে হবে।
এক মাস মানে রীতিমতো থাকতে হবে। হ্যাঁ
ওই জন্য তো মানুষজন আসে কল্পবাস করতে।
আর কল্পবাস আজকে যা করে নিয়েছি না মোটামুটি, আজকে আমরা ভাস্কর তার গাড়িতে যা কল্পবাস করে নিয়েছি এতেই হয়ে গেছে।
দেখ আলটিমেট তোরা কিন্তু সাকসেস আমার সঙ্গে এসে।
একদম
কি অপূর্ব সেটিংটা করলাম কেমন দেখ।
একদম।
একদম একদম। আরে এইখানেই অবধি ওই ওই অবধি আসতে পেরেছি, এটাই বড় কথা।
একদমই তাই।
বাবা, চিদ্যানন্দ শিবিরের গেট এখানে।
চিত্তদানম শিবির, ও রাধে রাধে। আরে আমার যোগী বাবাকে তোল একটু,
যোগী বাবা
যোগী বাবার জন্য সব সম্ভব হয়েছে। পারফেক্ট টাইম পারফেক্ট মানুষের হাতে ছিল, হয়ে গেছে। অবশ্য অখিলেশ সরকার যে করতো না যে তা না, করতো, হয়তো আরো ভালো হতো পারতো, তাই না?
কি কথা, কি হতো কি হয়ে গেল।
ঈশ্বর মহাদেব বাবা, বদ্রী বিশাল আশ্রম বাবা, বদ্রীনাথ থেকে।
ভিডিও পুরোটা করবে, আমাকে সেন্ড করতে হবে।
মহাকুম্ভ দু হাজার চব্বিশ সব ঠিক আছে, কিন্তু লাস্টের লেখাটা ছোট করে।
ও ঠিক আছে, আর একটু যা
হ্যাঁ, সৎসঙ্গ ফৎসঙ্গ হয় আর কি, বুঝেছো তো? এই দেখ টেন্ট কি চালা, বড় বড় টেন্ট।
একদম একদম।
হ্যাঁ,
বাবাজি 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 বাবাজি
ইসকন যে জম্মু অ্যান্ড কাশ্মীর,
হ্যাঁ, আটকে দিয়েছিল। তারপরে আমরা কোথাও দিন চল্লি গোবিন্দপুর কোনো একটা জায়গা একটা জায়গায় যাচ্ছি, তারপরে তার ভিতরেই আছে কি বলতো।
ইসকন জম্মু অ্যান্ড কাশ্মীর, এই যে বাবারা আসছে,
মানে না না, গাড়িতে
যাই বলে।
ফাঁকাই আছে। হ্যাঁ, তুমি রাত্রে তো ওটা ফাঁকা জায়গা দেখে চলে গেছি। আমি নামিনি এখন গাড়ি।
তো সাধু সঙ্গ করবে বাবা, এত আখড়ার মধ্যে অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার।
হুম, না না,
একটাতে ঢুকলে তোর একদিন লেগে যাবে
হ্যাঁ, এক একজনের এক এক রকম চিন্তা, এক এক রকম তত্ত্ব, এক এক রকমের বিচার।
ভাই। ছেলেটা কিন্তু ফ্রড না ভাই, মেলাতে তো ঢুকিয়ে ছেড়ে দিতে পারতো তো, নিয়েই
হুম, ও তো টেনে নিয়েই যাচ্ছে।
মানে ও কি আমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবে পুরো এই
আছে।
না না, গাইড গাইড।
সময়টা?
না আমি বলেছি আমাকে সঙ্গমের সেক্টরে আমাকে ছাড়তে হবে, ঠিক আছে, যেখান থেকে আমার সঙ্গম কাছে পড়বে আমি ওটা দেখবো, তারপর তোমাকে পেমেন্ট দেবো।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, कोई बात नहीं।
ষোলো।
আরে
कभी जाना था तेरे लोगों को।
ওই দাঁড়গুলো কোথায়?
কি দা
যে স্নানের যে ইয়ে ইয়েগুলো থাকে, যে বড় বড় গেটগুলো, ইয়ে নন্দী গেট, ঠিক আছে, সঙ্গম দ্বার, সে ইয়েগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তুই কর জমি নিয়ে।
কল্পনার বাইরে। কিন্তু মানে তিন চার কিলোমিটার চলে আসলাম আমরা অলরেডি।
হুম হুম।
হ্যাঁ,
ও মানে ও পুষিয়ে দিয়েছে পুরোপুরি, মানে এই গাড়ি এই যে ঢুকিয়ে দিয়ে এত দূর আমরা ঢুকেছি, রীতিমতো পুষিয়ে গেছে।
শঙ্করাচার্য একদম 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 পুরা। আর সঠিক রাস্তাটা দিয়ে এনেছে, যাতে সবকিছু আমরা বুঝতেও পারলাম।
হ্যাঁ।